নমস্কার। আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস। 2014 সালে রাষ্ট্রসংঘে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যোগা দিবস পালনের প্রয়োজনীয়তার কথা ব্যক্ত করে 21 জুন দিনটিকে আন্তর্জাতিক স্তরে পালনের দাবি জানান। মূলত মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাভাবনাকেই রাষ্ট্রসংঘ মর্যাদা দিয়ে এবং যোগাভ্যাসের প্রয়োজনীয়তা উপলব্ধি করে প্রতি বছর 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত ঘোষণা করে। 2015 সাল থেকে গোটা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। যোগা আমাদের দেশের ঐতিহ্য এবং পরম্পরা। যোগাভ্যাস শরীর এবং মনকে নিয়ন্ত্রিত রাখে, চিন্তার বিকাশকে কার্যকর করে। শৈশব থেকেই ছাত্রছাত্রীদের যোগাভ্যাসের চর্চা প্রয়োজন। মন ও শরীর ভালো থাকলে পঠন পাঠনে মনোযোগী হওয়া সম্ভব। যোগচর্চা শারীরিক দক্ষতা বৃদ্ধি করে, রোগাক্রমণ প্রতিহত করে, মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে পরিবর্তন করে, মানুষের মধ্যে সচেতনতা জাগিয়ে তোলে। যোগাভ্যাস শুধু একটি দিনের জন্য নয়, আমাদের শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখতে প্রতিদিন যোগাচর্চা করা আবশ্যক। আসুন, আন্তর্জাতিক যোগা দিবসে অংশ নিয়ে আমরা নিয়মিত শরীরচর্চার জন্য অঙ্গীকারবদ্ধ হই। সুস্থ নাগরিক হিসাবে সমৃদ্ধ ভারত গড়তে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নকে সফল করে তুলি। নমস্কার।